আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতে তৃতীয় অধ্যায়, অর্থাৎ আমি বিয়োগ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে হচ্ছে বিয়োগ, অর্থাৎ আমরা এখন বিয়োগ সম্পর্কে জানবো। যে একটি নার্সারিতে সাতশত বিয়াল্লিশটি গোলাপ চারা ছিল এবং সেখান থেকে মনির বাগান থেকে অর্থাৎ বাগান করার জন্য সে তিনশত পঁচানব্বইটি চারা কিনলো। এখন নার্সারিতে মোট কতটি চারা রইলো? দেখো, একটা নার্সারিতে মোট চারা ছিল কতটি? সাতশো বিয়াল্লিশটি, এবং সেখান থেকে মনির বাগান করার জন্য কতটি? এই তিনশো পঁচানব্বইটি চারা কিনলো। অর্থাৎ কোনো চারা নার্সারি থেকে যখন তুমি চারা গাছ নিয়ে আসবে, নিশ্চয়ই সেখানে কি হবে, এই চারা গাছের সংখ্যা কমে যাবে। তার মানে কি আমাকে অবশ্যই বিয়োগ করতে হবে। ওকে, তাহলে যখন নার্সারিতে কতটি চারা রইলো এটা বের করার জন্য আমরা কি করবো, এটাকে বিয়োগ করব। তো চলো কিভাবে এই যে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরায় আলোচনা করি। এবং প্রথমে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব এবং ক্রমান্বয়ে পরের স্থান স্থানগুলো বিয়োগ সম্পন্ন করি। কিন্তু সংখ্যা সরানোর সময় কি রাখতে হবে, সতর্ক থাকতে হবে। তো দেখো এইখানে এই যে আমরা কিভাবে এটা দেখো যে সাতশত বিয়াল্লিশ থেকে আমরা তিনশত পঁচানব্বই কে বিয়োগ করব। এবার দেখো দুই থেকে তুমি পাঁচকে বিয়োগ করতে পারবে না, কারণ হচ্ছে দুই হচ্ছে ছোট আর পাঁচ হচ্ছে বড়। এই কারণে দুইয়ের সাথে আমাকে দশ যোগ করতে হবে, তার মানে কত হবে বারো। তাহলে বারো থেকে তুমি যদি পাঁচ বিয়োগ করে দাও তার কত আসবে সাত। দেখো এই কথাটাই বলতেছে যে যোগের মতোই এককের স্থান থেকে শুরু করতে হবে এবং আমরা দুই থেকে পাঁচ বিয়োগ করতে পারি না, তাই আমরা দশক স্থান থেকে অর্থাৎ এক দশ অর্থাৎ দশটি এক এক ঘরে নিয়ে এসে বিয়োগ করবো, অর্থাৎ বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত আসবে আমাদের সাত, আর হাতে থাকে কত আমাদের এক। তাহলে তুমি যে চার থেকে যদি এক বিয়োগ দিয়ে দাও কত হবে তিন হবে। এবার তিন থেকে নয় কে বিয়োগ করতে হবে, যেহেতু তিন আমার হচ্ছে ছোট আর নয় বড়, তার মানে কি আমরা করতে পারবো না। তাহলে তোমাকে কি করতে হবে, তিনের সাথে আবারও দশ যোগ করতে হবে। দেখো এই যে তিনের সাথে দশ যোগ করলে হবে তেরো, তাহলে তেরো থেকে তুমি যদি নয় বাদ দিয়ে দাও কত আসবে আমাদের চার। এই যে দেখো দশ চার দশ থেকে এক দশ নিয়েছি এবং কত হয়েছে তিন হয়েছে। ওকে, এবং এখান থেকে তিন দশ থেকে নয় বিয়োগ করতে পারি না, তাই শতক স্থান থেকে এক শতক অর্থাৎ দশটি দশ শতকের ঘরে নিয়ে এসে বিয়োগ করবো, তার মানে তেরো থেকে নয় বাদ দিলে কত হবে আমার হচ্ছে চার। তাহলে হাতে কত থাকবে আমাদের, মূলত হচ্ছে এক থাকবে। তাহলে এবার তুমি সাত থেকে যদি এক বিয়োগ করে দাও তার মানে কত হবে ছয়, এই যে দেখো ছয়। তাহলে এবার ছয় থেকে তুমি তিন বিয়োগ করলে কত আসবে আমাদের হচ্ছে তিন আসবে। তার মানে কি, তাহলে ওই নার্সারিতে আমার হচ্ছে চারার সংখ্যা কতটি আছে তিনশো সাতচল্লিশটি। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা এই বিয়োগগুলো করবো। দেখো এখানে এক নম্বর কি বলতেছে যে বিয়োগ করি, অর্থাৎ এখানে দেখো মোট এগারোটি ম্যাথ দেওয়া আছে। এই এগারোটা ম্যাথ আমাকে এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো চলো আমরা এই ম্যাথগুলো কিভাবে খুব সহজে বিয়োগ করতে পারি সেই বিয়োগগুলো নিয়ে এখন আমরা কি করব আলোচনা করব। যে প্রথমত এক নম্বর কথা দেওয়া আছে দেখো তো যে চারশত সপ্তআশি থেকে একশত তেষট্টিকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। অর্থাৎ তুমি চার থেকে যদি অর্থাৎ সাত থেকে তুমি যদি হচ্ছে তিন বিয়োগ করে দাও তার মানে কত আসবে আমাদের হচ্ছে চার, হাতে থাকবে না। আট থেকে তুমি যদি ছয় বিয়োগ করে দাও তার মানে কত আসবে তোমার হচ্ছে দুই, হাতে নেই। চার থেকে তুমি এক বিয়োগ করে দাও তার মানে কত আসবে তিন, তার মানে কত আসলো তিনশত কত চব্বিশ হবে। একইভাবে আমরা এখন হচ্ছে দুই নম্বরটা দেখবো। দেখো দুই নম্বরটা আমাদের কি বলতেছে যে চার থেকে তুমি শূন্যকে যদি বিয়োগ করে দাও তার মানে কত আসবে আমাদের চার। এবার দুই থেকে আটকে বিয়োগ করতে পারবো না, কেন দুই ছোট আর হচ্ছে আট কি আমার বড়, এই কারণে দুইয়ের সাথে আমাকে কি করতে হবে দশ এখানে আমরা যোগ করে দেবো, তাহলে কত হয়ে গেল দশ আর দুই কত বারো। এবার বারো থেকে তুমি হচ্ছে আট বিয়োগ করে দাও তার মানে কত আসবে আমাদের হচ্ছে চার, হাতে কত থাকবে এক, তার মানে কি ছয় থেকে এক বাদ দিয়ে দিলে কত আসবে আমার পাঁচ, তাহলে পাঁচ থেকে কি তিন বিয়োগ করে দাও কত আসবে দুই, তার মানে কত আসলো এই যে দুইশো হচ্ছে চুয়াল্লিশ। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তিন নম্বরটা দেখো কি বলতেছে যে তুমি হচ্ছে পাঁচ থেকে আটকে বিয়োগ করে দিবো। ওকে, তাহলে পাঁচ থেকে তো আটকে আমরা বিয়োগ করতে পারবো না, কেননা পাঁচ ছোট আর হচ্ছে আট বড়, এই কারণে এখানে আমাকে কি করতে হবে দশ আমরা যোগ করে দেবো। ওকে, তাহলে কত হবে পনেরো, তাহলে পনেরো থেকে তুমি যদি হচ্ছে আট বাদ দিয়ে দাও তাহলে কত হবে পনেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে কত আসবে সাত, তার মানে কি আমরা কত দেবো এখানে সাত, হাতে কত এক। তাহলে তুমি এই কি করবা এই যে তিন থেকে এক বাদ দিয়ে দিলে কত দুই, এবার দুই থেকে কি নয় কে বিয়োগ করা যায়? অবশ্যই না, এই কারণে এখান থেকে আমাকে আরো কি করে দিতে হবে দশ আমরা যোগ করে দেবো, তাহলে কত হবে আবার দুই আর দশে কত বারো, তাহলে বারো থেকে তুমি হচ্ছে নয় বিয়োগ করে দাও তাহলে নয় দশ এগারো বারো, তার মানে কি আমাদের কত আসবে হা তিন, হাতে কত আছে এক। তুমি কি করবা এই তাহলে তিন থেকে এক বিয়োগ করে দাও, তার সরি চার থেকে এক বিয়োগ করে দিলে কত আসবে তিন, তার মানে এখানে তো আমরা বিয়োগ করতে পারবো না, তিন তিনই নামবে, তার মানে কত আসবে তিনশত কত সাঁইত্রিশ। আশা করি এতটুকু বুঝতে পারছো। একইভাবে আমরা এখন হচ্ছে চার নম্বরটা দেখবো। দেখো চার নম্বরটা কি বলতেছে যে তুমি হচ্ছে নয় থেকে নয় বিয়োগ করলে আমাদের কত আসে এই যে শূন্য, আবার ছয় থেকে তুমি চার বিয়োগ করে দাও কত আসবে আমাদের হচ্ছে দুই, আর তুমি তো এখানে সাত তো বিয়োগ করতে পারতেছো না, তার মানে সাত ওখানে সাতই হবে, তার মানে কত আসবে বলো তো সাতশত কত বিশ। ওকে, তারপরে একইভাবে পাঁচ নম্বরটা দেখো যে আমরা এই যে দেখো এক থেকে তো ছয় বিয়োগ করতে পারবো না, তার মানে এখানে আমাকে চিন্তা করতে হবে এর সাথে তুমি দশ যোগ করে দাও, তাহলে এর সাথে যদি তুমি দশ যোগ করে দাও তাহলে কত আসবে দশ আর একে কত এগারো, তাহলে এগারো থেকে তুমি যদি ছয় বাদ দিয়ে দাও তাহলে কত আসবে ছয় সাত আট নয় দশ এগারো, তার মানে কত আসবে পাঁচ, হাতে কত এক, তাহলে হাতের এক আর এই এক মিলে কত হবে দুই, তাহলে চার থেকে দুই গেলে আমার কত থাকবে অবশ্যই দুই। তারপরে হাতে তো নেই, এবার পাঁচ থেকে তুমি কি করবে পাঁচ থেকে এই দুইকে বাদ দিয়ে দিলে আমাদের কত আসবে হচ্ছে তিন, তার মানে কত আসলো তিনশত কত পঁচিশ। তাহলে ছয় নম্বরটা দেখো যে এবার তুমি দুই থেকে তো নয় বিয়োগ করতে পারবে না, এখানে তুমি দশ যোগ করে দাও, তার মানে কত আসবে দশ আর দুই কত হয় আমার বারো, তাহলে বারো থেকে নয় বাদ দিয়ে দাও নয় দশ এগারো বারো, তার মানে কত আসবে আমাদের হচ্ছে তিন।
হাতে কত এক, তাহলে তুমি চার থেকে যদি এক যদি বিয়োগ করে দাও কত তিন। এবার হচ্ছে কি হবে, এই তুমি তিন থেকে শূন্যকে বাদ দিলে তো আমার তিনই আসে। তারপরে এবার সাত থেকে তুমি দুই বাদ দিয়ে দাও, তাহলে সাত থেকে দুই বাদ দিয়ে দিলে আমাদের কত আসবে, মূলত হচ্ছে পাঁচ, তার মানে কত আসবে পাঁচশত কত তেত্রিশ। ওকে, এবার একইভাবে আমরা সাত নম্বরটা দেখবো। দেখো এখানে সাত নম্বরটা কি বলতেছে, তাহলে দুই থেকে তুমি দুই কে বিয়োগ করে দাও তো কত আসবে, নিশ্চয়ই আমাদের হচ্ছে শূন্য। এবার পাঁচ থেকে তো সাত বিয়োগ করতে পারবো না, তাহলে এখানে তুমি দশ যোগ করে দাও কত হবে পনেরো। তাহলে এই পনেরো থেকে তুমি সাত বিয়োগ করলে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে কত আসবে আমাদের নিশ্চয়ই আট আসবে, তাই তো? তাহলে এখানে কত আসবে আট, হাতে কত এক। তাহলে এই তুমি দুই থেকে যদি এক বিয়োগ করো তার মানে কত আসবে এক, এই এক তো আমি বিয়োগ করতে পারতেছি না, এক এখানে থাকবে, তার মানে কত হবে একশো আশি। তারপরে দেখো আট নম্বরটা, এইবার তুমি এক থেকে ছয়কে বিয়োগ করা যাবে না, তাহলে এখানে তুমি দশ যদি যোগ করে দাও তাহলে কত এগারো, তাহলে এগারো থেকে তুমি যদি ছয় যদি বাদ দিয়ে দাও তাহলে কত হবে ছয় সাত আট নয় দশ এগারো, তার মানে কত হবে পাঁচ, তাহলে এখানে বসে দেবো হচ্ছে পাঁচ, হাতে কত এক, তাহলে তুমি তিন থেকে যদি এক বিয়োগ করে দাও তার মানে কত হবে নিশ্চয়ই হচ্ছে দুই, তাহলে দুই থেকে ছয় চার কি বিয়োগ করা যায় অবশ্যই না, তাহলে একে এর সাথে দশ যোগ করে দিলে কত হবে বারো, তাহলে বারো থেকে তুমি চার বিয়োগ করে দিলে কত আসবে আমাদের মূলত হচ্ছে আট, হাতে কত এক, তাহলে তিন থেকে তুমি এক বিয়োগ করলে কত দুই, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে কত থাকবে এক, তার মানে কত হবে একশো পঁচাশি। এবার তারপর হচ্ছে নয় নম্বরে দেখো আমাদের শূন্য থেকে যদি সাতকে বিয়োগ করা যাবে না, তাহলে শূন্যর সাথে আমাকে কি করতে হবে দশ যোগ করে দিতে হবে। ওকে, তাহলে দশ থেকে সাত গেলে কত আমাদের হচ্ছে তিন, হাতে কত এক, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে কত চার, তাহলে চার থেকে আটকে বিয়োগ করা যায় অবশ্যই না, তাহলে এর সাথে দশ যোগ করে দাও তার মানে কত হবে চোদ্দ, তাহলে চোদ্দ থেকে আট বিয়োগ করো তাহলে চোদ্দ আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তার মানে কত আসবে ছয়, হাতে কত এক, তাহলে তুমি আট থেকে এই এক বিয়োগ করলে কত সাত, তাহলে এই যে সাত থেকে সাতকে বিয়োগ করলে কত আমাদের হচ্ছে শূন্য, তার মানে কি বামে শূন্যতা আমার কোনো দেওয়ার দরকার নেই, তার মানে কোথায় আসবে শুধুমাত্র তেষট্টি, তার মানে এটা কিন্তু হচ্ছে সাত, বুঝছো? তার মানে আমরা কি করবো যে এক বিয়োগ করলে কত হবে সাত আসবে, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, বামে দেওয়ার দরকার নেই। একইভাবে দশ নম্বরটা, তাহলে তিন থেকে নয়কে বিয়োগ করতে পারবো না, এখানে আমরা হচ্ছে কত দেবো দশ, তারপর তেরো, তাহলে তেরো থেকে নয় বিয়োগ করে নয় দশ এগারো বারো তেরো, তার মানে কত আসবে আমাদের হচ্ছে চার, হাতে কত থাকবে নিশ্চয়ই আমাদের হচ্ছে কত থাকবে এক, তাহলে শূন্য থেকে অর্থাৎ এটাকে তুমি তখন কি চিন্তা করতে হবে দশ, তাহলে দশ থেকে তুমি এক বিয়োগ করলে কত আসবে নয়। এবার দেখো যে নয় থেকে সাত বিয়োগ করলে কত আসে আমাদের হচ্ছে দুই, হাতে নয়, এইবার কত চার থেকে তুমি হচ্ছে একবার দাও কত আসবে তিন, তোমার তিনশত কত চব্বিশ। একইভাবে এগারো নম্বরটা, যে এইবার দেখো শূন্য থেকে তো আমরা ছয় বিয়োগ করতে পারবো না, একে আমরা কত দেবো দশ, আর দশ থেকে ছয় বিয়োগ করলে কত চার, হাতে কত এক, তাহলে আবারও দশ থেকে এক বিয়োগ করলে কত নয়, তাই তো? তাহলে নয় থেকে তুমি ছয় বাদ দিলে কত আসবে আমাদের তিন, তার মানে এটা হচ্ছে আমাদের কত নয়, নয়টাকে একটু ভালো করে দেই, তাহলে এটা হচ্ছে আমাদের কত নয়, নয় থেকে তুমি ছয় বাদ দিলে কত আসবে আমাদের হচ্ছে তিন, আর তাহলে আমরা এই দুটো কাজ করলাম, আর পাঁচ তো আমার পাঁচই হবে, তার মানে কত আসলো আমার, ও আমাদের তো হাতে তো এক ছিল, ওই হাতে এক আমাদের কি করতে হবে বিয়োগ করে দিতে হবে, তার মানে কি হাতের এক নিয়ে কত হবে আমাদের হচ্ছে চার, তার মানে কত হবে এই চার, চারই হবে, তো চারশত কত আসবে চৌত্রিশ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই বিয়োগগুলো করবে। ওকে, তারপরে দেখো আমরা যদি নিচের দিকে আসি, এখানে কি বলতেছে যে আটশত অর্থাৎ আট হাজার সাতশত চৌষট্টি মাইনাস কত তিন হাজার চারশত বারো করে কত হবে সেটা এখানে লিখতে হবে। চলো এটাকে কিভাবে করা যায় দেখো, উপর নিচে লিখছে এখানে আট হাজার সাতশত চৌষট্টি বিয়োগ কত তিন হাজার চারশত কত বারো। এবার তুমি চার থেকে যদি দুইকে বাদ দিয়ে দাও তার মানে কত হবে দুই। এবার দশকের ঘরে তুমি ছয় থেকে এক বিয়োগ করলে কত হবে পাঁচ। এবার শতকের ঘরে সাত থেকে চার বিয়োগ করলে কত হয় তিন। আবার এবার হচ্ছে হাজারের ঘরে আট থেকে তিন বিয়োগ করলে কত হবে পাঁচ। তার মানে কত আসলো বলো তো, এই মোট আসলো হচ্ছে পাঁচ হাজার তিনশত কত বাউন্ন হবে। তাহলে দেখো এখানে হচ্ছে বিয়োজন হচ্ছে কত আবার আট হাজার সাতশত চৌষট্টি, বিয়োজ্য হচ্ছে তিন হাজার চারশত বারো, আর বিয়োগ ফল হচ্ছে পাঁচ হাজার তিনশত কত বাউন্ন। তাহলে এই যে দেখো প্রথমত একক স্থানীয় অঙ্ক, তারপর হচ্ছে দশক স্থান, তারপর শতক স্থান, তারপর হচ্ছে হাজার স্থানে কি করতে হবে বিয়োগ করতে হবে। যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তা হচ্ছে বিয়োজন, এবং যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বলা হয় কি বিয়োজ্য। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার রিজার কাছে পাঁচ হাজার তিনশত আটচল্লিশ টাকা আছে এবং হিয়ার কাছে আছে কত তিন হাজার ছয়শত পঁচাশি টাকা আছে। তাহলে হিয়ার থেকে রিজার কত টাকা বেশি আছে, তার মানে কি আমরা বিয়োগ ফলটাই মূলত তার কাছে কি থাকবে বেশি থাকবে। তাহলে আমরা এটাকে কি করলাম এই যে উপর নিচে লিখলাম, তাহলে উপরে লিখলাম পাঁচ হাজার তিনশত আটচল্লিশ আর নিচে হচ্ছে তিন হাজার ছয়শত কত আমার হচ্ছে পঁচাশি। তার মানে দেখো আট থেকে তুমি যদি তিনকে যদি বিয়োগ করে দাও, সরি আট থেকে পাঁচকে বিয়োগ করলে কত তিন। আবার একইভাবে তুমি চার থেকে আটকে তো বিয়োগ করতে পারবে না, তার মানে এর সাথে দশ যোগ করো তাহলে দশ আর চোদ্দ, তাহলে চোদ্দ থেকে আট বিয়োগ করলে কত আমার ছয়, হাতে কত এক, তাহলে তিন থেকে এক বাদ দিয়ে দাও কত দুই। তাহলে এবার দেখো এই তুমি দুই থেকে তো ছয় বিয়োগ করতে পারবো না, তাহলে দুইয়ের সাথে আবারও কি করতে হবে আমাকে এই যে দশ যোগ করে দিতে হবে, তারপর কত হবে দশ আর দুই কত বারো, বারো থেকে ছয় গেলে কত ছয়, হাতে কত থাকবে এক, তাহলে পাঁচ থেকে তুমি যদি এক বিয়োগ করে দাও কত চার, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে কত হয় চার থেকে তিন তিন বিয়োগ করলে কত থাকবে আমাদের এক, তার মানে কত আসে এক হাজার ছয়শত কত তেষট্টি। তার মানে আমরা খুব সহজে বলতে পারবো যে এই যে কার হিয়ার থেকে রিজার মূলত হচ্ছে কত, এই যে এক হাজার ছয়শো তেষট্টি টাকা কি আছে বেশি আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে এখানে দুই নম্বরের বিয়োগগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।